ই-রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো গাজল হাই স্কুল ময়দানে। উপস্থিত ছিলেন গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ ঘোষ ও ই-রিক্সা শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা। অরবিন্দ ঘোষ বলেন, তাদের পুজোই গাজলের সবচেয়ে বৃহত্তম বিশ্বকর্মা পুজো। এবছর এই পুজো পনেরোতম বর্ষে পড়েছে। এবার পুজোর বাজেট রয়েছে প্রায় সাত লক্ষ টাকা। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে। বিশ্বকর্মা পুজো নিয়ে আসে মায়ের আগমনের বার্তা, আর কারিগরি দেবতার পুজো মানেই শারদ উৎসবের প্রস্তুতি। সব মিলিয়ে পুজোর কাউন্টডাউন শুরু।
গাজল ব্লক আজকে হাই স্কুল ময়দানে গাজল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে খুঁটি পূজা করা হলো, বিশ্বকর্মা পূজা খুঁটি পূজা করা হলো। এবং আমরা গাজল ব্লকের মধ্যে সবচেয়ে গাজল ই রিক্সা শ্রমিক ইউনিয়ন সবচেয়ে বড় বিশ্বকর্মা পূজা করে। এবার তার বিশ্বকর্মা পূজাও তার বিরাট প্যান্ডেল হচ্ছে। প্যান্ডেলের থেকে এবং বিশ্বকর্মা পূজা আমরা প্রচুর লোককে সেদিন খাওয়াই। আমাদের যারা ই রিক্সা শ্রমিক ভাই বোন আছে তাদেরকেও আমরা প্রত্যেকটা শ্রমিক ভাইকে আমরা সেদিন তারপরে আমরা খাবার খাওয়াই এবং আমরা তাদেরকে প্রসাদ বিতরণ করি এবং তাদেরকে বসিয়ে আমরা প্রসাদ খাওয়াই।